শশার বাগানে দাঁড়িয়ে আছি, আর শশার বাগানে দাঁড়িয়ে থাকার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নতুন কিছু দেখানো। শীতকালের একটি শীতকালীন ভ্যারাইটি, যেটা শীতের অন্যতম জাত হিসাবে কিন্তু এবছরে সবাই কিন্তু নিচ্ছে। এটা ভাইরাল একটা বীজ, যেটার নাম হচ্ছে দাসপুর সিড সেন্টারের ট্রিপল সেভেন। দেখেন ট্রিপল সেভেন বীজের আপনাদেরকে দুটো জিনিস দেখাই। এই দেখেন জালি, এখানে একটা জালি আছে, এরপরে কিন্তু আরো একটা জালি আছে, মানে নিচে একটা গিটে জালি আসছে, পরের গিটে কিন্তু জালি আসছে। এইগুলোতে এখনো আসে নাই, কারণ এটার মাথা এখনো বড় হয়নি, কারণ হচ্ছে গাছের বয়স মাত্র বত্রিশ দিন। এবং দেখায় আপনাদেরকে, এই যে এইটা হচ্ছে আপনার মেন ডাল। হ্যাঁ, মেন ডাল থেকে কিন্তু আরো সাব ডাল মানে বেরোচ্ছে। এই সাব ডালগুলোর মধ্যে এই যে দেখেন এইখানে একটা সাব ডাল বেরোইছে, এইখানে আবার দেখেন শসা রয়েছে, কত সুন্দর একটা শসা। হ্যাঁ, আবার দেখেন তার নিচ থেকে আরেকটা ডাল বেরিয়েছে, এইখানে দেখেন আরো একটি শসা রয়েছে। হ্যাঁ, তো মোট কয়টা শসা হলো? মাত্র বত্রিশ দিনে কিন্তু এখানে চারটা চারটা শসা বের হয়েছে। তো চারটা শসার মধ্যে আপনাদেরকে বলি যে এই চারটা কিন্তু সেট জালি, প্রচুর পরিমাণে বড় হয়েছে জালি, মানে এটা আর কোনো সময় নষ্ট হবে না। দেখেন সেট, একবারে সেট জালি। শসার কালারটা দেখেন একদম সাদা, প্যাকেটের গায়ে যেরকম সাদা ছিল সেরকম সাদা রয়েছে। এই যে দেখেন সাদা। তো যারা এখনো নিশ্চিন্তায় আপনারা এই বীজটা নিয়ে লাগাইতে পারেন, শীতকালীন ভ্যারাইটি হিসাবে কিন্তু এটা টপ ক্লাস একটা আপনাকে রেজাল্ট দিয়ে যাবে। তো টপ ক্লাস রেজাল্ট পেতে হলে কিন্তু অবশ্যই এই দাসপুর সিড সেন্টারের ট্রিপল সেভেন বীজটা লাগাইতে পারেন। ইনশাল্লাহ বীজগুলো কিন্তু আমার কাছে খুব স্টক কম, যারা নিতে চাচ্ছিলেন দ্রুত কিন্তু নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা এরকম কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। তবে অন্যান্য বীজেও কিন্তু ফলাফল আসবে, তবে আমার কাছে যেটা মনে হয় যে এই বছরে যে প্যাকেটের গায়ে যেমন ছবি দেওয়া রয়েছিল যে শশার সাদা কালার, তো শীতকালে কিন্তু ওই রকম ধবধবি সাদা না হলেও কিন্তু মাশাল্লাহ এটা খুবই সুন্দর সাদা কালারে দেখা যাচ্ছে। ওইদিকে কিন্তু আমি আরো বড় বড় শসা দেখলাম যে যেগুলো বড় হয়ে গেছে ওগুলো কিন্তু সাদা রয়েছে। তো যারা আসলে চাচ্ছিলেন বীজ নিতে অবশ্যই বীজ নিয়ে নেবেন খুব দ্রুত, যারা শীতকালীন ভ্যারাইটি লাগাবেন, কারণ রমজান মাস কিন্তু চলে আসছে। আপনারা ডিসেম্বরের এক থেকে দশ তারিখের মধ্যে যদি জমিতে বীজ দিয়ে দেন ইনশাল্লাহ আপনাদের রমজান মাসে কিন্তু ভরপুর একটা ফলন থাকবে। কারণ এটা দেখেন পঁয়তাল্লিশ দিনের ভ্যারাইটি বত্রিশ দিনে কিন্তু ফল জালি চলে আসছে। তো ওই জন্য রমজান মাসের এক থেকে পনেরো বা বিশ তারিখ, সর্বোচ্চ বিশ তারিখ, এই যে বিশ দিন, এই বিশ দিনের মধ্যেই কিন্তু আপনারা এই জমিতে কিন্তু চারা অথবা বীজ দিয়ে ফেলবেন, তাইলে কিন্তু আপনারা রমজান মাস শুরু থেকে একটা আপনারা হারভেস্ট করতে পারবেন, একটা ভালো প্রফিট কিন্তু নিতে পারবেন। রমজান মাসে কিন্তু ভাইরাল টপিক কিন্তু থাকে শসা, এই শসাটা কিন্তু আমরা সচরাচর সবচেয়ে বেশি করে থাকি। তো হাইব্রিডের পাশাপাশি কিন্তু আপনারা যদি দেশি চাষ করেন তো দেশিটা কিন্তু সবার আগে বিক্রি হবে এবং কেজি প্রতি দশ টাকা পনেরো টাকা আপ ডাউন থাকে। তো ওই ক্ষেত্রে হয় কি যে আপনার ফলন কিন্তু দেখেন প্রায় গিটে গিটে আসছে। অলরেডি এই গাছটাতে চার থেকে পাঁচটা জালি সেট হয়েছে মাত্র বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিনের ভ্যারাইটি। তাহলে বোঝেন যে এটা যখন এই এই সাত ফিটের যে না মাচাটা এটা পার হয়ে যখন ফ্ল্যাটে যাবে তখন কিন্তু এই গাছটাতে চারটার জায়গায় কিন্তু বিশ থেকে পঁচিশটা জালি কিন্তু এনাফ চলে আসবে। তো তখন কিন্তু গড়ে আপনার পাঁচ থেকে ছয় কেজি বা তারও বেশি একটা গাছ থেকে ফলন পাবেন, এবং এটা হাইব্রিডের চেয়ে কোনো অংশে কম না। তো ঠিক আছে, অনেক কথা বললাম। তো যাদের গাছ দেখানোর ইচ্ছা ছিল, যে যারা ট্রিপল সেভেনের গাছ দেখতে পাচ্ছিলেন, তাদের কাছকে গাছ দেখালাম সরাসরি জমিতে এসে। এটা মাত্র বত্রিশ দিন বয়স, আজকে বত্রিশ দিনে কিন্তু প্রচুর গাছের বেগ এবং গাছে ফল রয়েছে। তো নিশ্চিন্তে আপনারা চাষ করতে পারেন, এই ভ্যারাইটিটা সবচেয়ে ভালো হবে এখন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।